নমস্কার, বাংলা মোটিভেশনাল চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের বিষয় মানুষ চিনবেন কি করে, পর্ব-৫। আমাদের প্রত্যেকেরই ধারণা আমি নিখুঁত, আমার কোনো দোষ ত্রুটি নেই, আমার চেহারাটি খুব খারাপ নয়, অন্যেরা সাফল্য পাচ্ছে নিশ্চয়ই পেছনে কোনো বিশেষ কারণ আছে, হয়তো মামার জোর আছে, হয়তো পার্টি করে, হয়তোবা বাবা কাকা আত্মীয়রা প্রভাবশালী, বাবার হয়তো প্রচুর টাকা রয়েছে, তেল দেওয়ার জন্যেই হয়তো উন্নতি হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। তেল মারা আমরা পছন্দ করি না, কিন্তু আপনি কি তেল মারতে পারবেন? পারবেন না, কারণ সেটাও এক সূক্ষ্ম নৈপুণ্য, যাকে আমরা বলি তোষামোদ। তাকে যদি বলি সুসম্পর্ক, মেশবার ক্ষমতা, কি বলবেন? তাই অন্যকে জানার আগে নিজেকে জানা দরকার। তাহলেই বুঝতে পারবেন যে সফল হয়েছে কেন সফল হয়েছে, যে ব্যর্থ হয়েছে সে কেন ব্যর্থ। নিজেকে জানা দরকার। আপনার ধ্যান ধারণা এক পেশে কিনা যাচাই করে নিন, দেখবেন নিজেকে প্রকৃত জানার পথে অনেক বাধা। বাধাগুলি বিশ্লেষণ করা যাক। যারা ছোটোবেলা থেকে বাবা মা দাদা দিদি আত্মীয় স্বজন এদের আদরে মানুষ হয়, বাড়ির অবস্থা সচ্ছল, মা বাবা আত্মীয়রা চাইতেই তার হাতে জিনিসপত্র তুলে দেয়, সে এই ধারণা নিয়ে বড় হয়ে ওঠে যে সবাই তাকে কিছু না কিছু দেবে। ছোটোবেলা থেকে সে প্রশংসা শুনতে অভ্যস্ত, হুকুম করতে অভ্যস্ত। বড় হলেও সে হুকুম করতে শেখে, একটুতেই চটে যায়, অন্যের ত্রুটি তার কাছে ভীষণভাবে ধরা পড়ে। কারো পান থেকে চুন খসলে তার আর রক্ষা থাকে না, সে শ্রেষ্ঠ মন্যতায় ভোগে। তার পক্ষে অন্যকে নিরপেক্ষভাবে বিচার করা সম্ভব নয়। ছোটোবেলায় যদি কেউ মা বাবার ভালোবাসা না পায়, আত্মীয় স্বজনের কাছ থেকে তুচ্ছ তাচ্ছিল্য পায়, বন্ধু বান্ধবরা যদি কাউকে নিয়ে ঠাট্টা তামাশা করে, তাহলে সেই ব্যক্তির পূর্ণ বিকাশ ঘটে না। তার মনে হয় সে কোনো কাজের নয়। গরিব ঘরের ছেলে মেয়ে, অনাথ শিশু, লাঞ্ছিত নিপীড়িত শ্রমিক, এরা বড় হলেও এদের মন থেকে হীনমন্যতা যায় না। একদিন সে নিজেই বিশ্বাস করতে শেখে সে অকর্মণ্য।
বিশেষ করে শৈশবে মায়ের ভালোবাসা অন্যের ভালোবাসার অভাব পূরণ করে দিতে পারে, কিন্তু বাবা মায়ের উচিত ছেলে মেয়েদের মনে এমন একটি আত্মপ্রত্যয়ের আদর্শ ধরিয়ে দেয়া যেটি বাস্তবসম্মত এবং সাধ্যের মধ্যে। 18, 20, 21 বছর বয়সে ছেলেমেয়েরা সবাই নিজেদের সিনেমার হিরোর মতো সুন্দর মনে করে। যাদের ছেলে মেয়েদের গানের গলা আছে তাদের বাবা মায়েরা মনে করেন ছেলেমেয়েরা এখনই বেতার দূরদর্শনে স্থান পাওয়ার যোগ্য। বাবা মায়েরাই ধারণা তৈরি করিয়ে দেন, তুমি বিরাট গায়ক, তুমি বিরাট শিল্পী, অভিনেতা। বাস্তব জীবনে তা না হলে ছেলেমেয়েরা হতাশ হয়ে পড়ে। সে নিজেকে চিনতে পারেনি, নিজের এলেম বোঝেনি, সে অন্যকে বিচার করার ক্ষমতা পাবে কী করে? অন্যদিকে এমন সুপ্ত প্রতিভা তার আছে সে নিজেই জানে না। সে হয়তো চেষ্টা করলে লেখক, সাংবাদিক হতে পারত, কিন্তু কেউ তাকে উৎসাহ দেয়নি, ফলে সে নিজেকেই চিনতে পারেনি। তাই মানুষ চেনার আগে নিজেকে চিনুন। নমস্কার।